আসসালামু আলাইকুম। অনেক দিনের একটি পুরাতন পুকুর ছিল, যেটা হচ্ছে এই প্রচুর কচুরি পানা এবং হচ্ছে ময়লা দিয়ে ভরপুর ছিল। ওই পুকুরটা হচ্ছে পরিষ্কার করতেছে। এটা হচ্ছে ঢাকার অদূরে ধামরাই থানা অন্তরাধীন পৌরসভার ভিতরেই পড়েছে। এই পুকুরটা হচ্ছে প্রায় সত্তর শতাংশ হবে। এই পুকুরের যারা লিজ নিছে তারা নিয়ে এই পুকুরগুলো পরিষ্কার করতেছে। আর লিজ নিছে আমাদের পরিচিত এক ভাই, এবং সাথে আমাদের যে লোক কলিগ ছিল সেও শেয়ার আছে। এই কারণে হচ্ছে এই পুকুর পরিদর্শন করা, যে কারণ হচ্ছে আমি তো মাছ চাষ করি আগে থেকে, আমাদের পুকুর আছে এবং তার পুকুরে আমরা ইনভেস্টিগেশনে গেলাম, যে দেখি এই পুকুরে সমস্ত কিছুই হচ্ছে পানি সহ শুধু গ্যাসে পরিণত হয়ে গেছে এবং পুকুরে মরা একটা পুকুর নামে পরিচিত হয়ে গেছে, যেগুলো আবদ্ধ পুকুর থাকে ওই পুকুরে পরিণত হয়ে গেছে। কিছুক্ষণ পর পর এই পুকুরে যে গ্যাসগুলো উঠে তাতে এই পুকুরের যে অবস্থা বেহাল অবস্থা, এবং পুকুরগুলো পরিষ্কার করার জন্য কোনো লোক পাওয়া যাচ্ছিল না। এই কারণে অনেক দূর থেকে কয়েকজন লোক আনা হয়েছে। এই লোকেরা হচ্ছে আজকে প্রায় পনেরো দিন যাবৎ কাজ করতেছে, তবুও এই পুকুরের যাবতীয় পানা হয়তো বা আরও দুই থেকে তিন দিন লাগবে। কারণ হচ্ছে যে পরিমাণ গ্যাস মানুষের শরীরও চুলকায়, মানুষ থাকতে পারে না। এই কারণেই এই পুকুরগুলা সাফ করতে অনেক দেরি হচ্ছে। এবং আমি যে পরামর্শটা দিয়েছিলাম তাকে প্রথমে বলছিলাম যে এই গ্যাস আপনি গ্যাস ট্যাবলেট যদি আমরা ঠিক মতো না দিয়ে রাখি বা বা গাছপালা সাইডের যে গাছপালাগুলো আছে এগুলো যদি পয় পরিষ্কার না করে রাখি তাহলে হচ্ছে এই পুকুরে মাছ চাষ করা অসম্ভব প্রায়। কারণ এর আগে যারা লিজ নিয়েছিল তারা হচ্ছে এই পুকুরে প্রায় প্রায় এক লক্ষ বা প্লাস মাইনাস হবে যে তেলাপিয়াগুলো চাষ করেছিল, তাতে তাদের অনেক লাভ হয়েছে। এবং বর্ষার সময় যখন পানি আসছিল ওই একটা সময় তাদের লস হয়েছে, কিন্তু পাঁচ বছরের চুক্তিতে নেওয়া ছিল, এই কারণে হচ্ছে তাদের মেয়াদ শেষ হওয়ার পর তারা আর পুনরায় এটা হচ্ছে বা নেয়নি। এবং পাশের যে লোকগুলো ছিল স্থানীয় লোক, তারা হচ্ছে এই পুকুরটা নিয়েছে। নেওয়ার পর এই পুকুরগুলো যে সাফ করতেছে, এবং তারা হচ্ছে অভিজ্ঞ না, কিন্তু তাদের শখের বসে পুকুরটা নেওয়া। এবং তারা বলতেছিল যে কী চাষ করা যায়, তারা হয়তো বা যেহেতু পাঁচ বছরের জন্য তারা একশো বিশ দিনের কোর্সের যে তেলাপিয়াগুলো আছে মনোসেক্স বা ভিয়েতনামি যে কইগুলো আছে সেগুলো হচ্ছে তারা চাষ করবে ইনশাআল্লাহ, এবং তারা সফলতা পাবে কিনা আল্লাহ তাআলা ভালো জানে। এবং যদি পরিকল্পনা মাফিক হয় এবং উপরে হয়তো বা হাঁসের জন্য কোনো ফার্ম থাকবে, যাতে খাদ্য খরচটা খাদ্য অনেক কমানো যায়, এই কারণে হচ্ছে এই পুকুরের এই পুকুরটা নেওয়া। এবং হচ্ছে তাদের তারা শৌখিন মানুষ যেহেতু আগেই বলছি, এই তারা হচ্ছে পুকুর প্রতিদিন পরিদর্শন করবে, বিকাল টাইমে একটু ঘুরবে, ছবি উঠাবে, খানা দানা খাবে পুকুরের পাড়ে বসে, এই তো তাদের হচ্ছে এটাই। কিন্তু আমরা যারা গ্রামে চাষ বসবাস করি, ছোটোখাটো পুকুর আছে, কারণ আমাদের হচ্ছে লাভ লোকসানের আয় ব্যয়ের হিসাব থাকে, এদের হয়তো বা লাভ লোকসানের আয় ব্যয়ের হিসাব নাই, হয়তো বা শখেতে খাবে। কিন্তু আমি তাদের বলছিলাম যে অনেক বড় পুকুর, আপনারা হচ্ছে যে টাকা দিয়ে পুকুর লিজ নিছেন এই টাকায় হচ্ছে ইনশাআল্লাহ আপনাদের লাভ হবে। আর এই পুকুরে গাছপালাগুলো কাটতে হবে।